তিনি একজন বিজ্ঞানী ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, কিন্তু তার সবচেয়ে বড় পরিচয়, তিনি ছিলেন একজন মানুষের শিক্ষক, যার নাম শুনলেই অনুপ্রেরণা মেলে, ডক্টর এপিজে আব্দুল কালাম। আজ আমরা জানব সেই মানুষটার গল্প, যিনি ছোট্ট এক জেলে পরিবারের সন্তান থেকে হয়ে উঠেছিলেন ভারতের মিসাইল ম্যান। 1931 সালের 15 অক্টোবর ভারতের তামিলনাড়ুর রামেশ্বরম নামক এক ছোট্ট গ্রামে জন্ম নেন আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। তার বাবা ছিলেন একজন নৌকা মালিক এবং জেলে, এবং তিনি মসজিদের ইমামও ছিলেন। পরিবার খুবই গরিব ছিল, কিন্তু নীতিগতভাবে ছিল অটল। শৈশবেই তিনি বুঝে গিয়েছিলেন জীবন সহজ নয়। খুব ছোট বয়স থেকেই ভোরে ঘুম থেকে উঠে পত্রিকা বিলি করতেন, যেন স্কুলের খরচ চালাতে পারেন। দিনে স্কুল, বিকেলে পড়াশোনা আর রাতের বেলা বাড়ির কাজ, এই ছিল তার রুটিন। একবেলা খাবার না পেলেও পড়াশোনা বাদ দিতেন না। তার হাতে ছিল না দামি বই, ছিল না আলাদা টিউশন, কিন্তু ছিল অদম্য ইচ্ছাশক্তি আর মায়ের দেওয়া সাহস। স্কুলে তার শিক্ষক ছিলেন একজন হিন্দু ব্রাহ্মণ, যিনি কালামকে বলেছিলেন, তুমি আকাশে উড়বে একদিন। এই কথাটা তার জীবনের দিশা হয়ে দাঁড়ায়। তিনি তিরুচিরাপল্লী থেকে স্নাতক শেষ করে ভর্তি হন মাদ্রাজ ইনস্টিটিউট অব টেকনোলজি এমআইটিতে। কিন্তু সেখানেও তার সংগ্রাম থামেনি। টাকার অভাবে প্রায় ছাড়তে বসেছিলেন পড়াশোনা। তখন তার বড় বোন তার গয়নাগাটি বন্ধক রেখে টাকা জোগাড় করেন। সেই টাকা দিয়েই আবার ফিরে আসেন স্বপ্ন পূরণের পথে। পড়াশোনা শেষে যোগ দেন Defence Research and Development Organisation ডিআরডিওতে এবং পরে ইসরোতে যোগদান করেন। একের পর এক চ্যালেঞ্জ, ব্যর্থতা, বাধা, কিন্তু হার মানেননি। 1980 সালে কালামের নেতৃত্বে ভারত তার প্রথম উপগ্রহ উৎক্ষেপণ করে SLV-3। এরপর একে একে অগ্নি, পৃথ্বী, ত্রিশূল, নাগ, আকাশ এই মিসাইলগুলো ভারতকে আত্মনির্ভরশীল করে তোলে। 2002 সালে ডক্টর কালাম হন ভারতের 11তম রাষ্ট্রপতি। অথচ তিনি ছিলেন সবচেয়ে সাধারণ জীবনযাপনকারী রাষ্ট্রপতি। তার ঘরে কোনো বিলাসিতা ছিল না। তিনি বলতেন, আমি রাজনীতিবিদ নই, আমি শিক্ষকদের প্রতিনিধি। তিনি দেশের হাজারো স্কুলে কলেজে ঘুরে ঘুরে ছাত্রদের উৎসাহ দিতেন। বলতেন, স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটা যা তোমায় ঘুমোতে দেয় না। 27 জুলাই 2015 ডক্টর কালাম ব্যস্ত ছিলেন মেঘালয়ের আইআইএম শিলংয়ে বক্তৃতা দিতে। বক্তৃতার মাঝপথেই হঠাৎ হার্ট অ্যাটাকে পড়ে যান। শেষ নিঃশ্বাসও তিনি নেন ছাত্রদের মাঝে ক্লাসে থাকাকালীন। তার জীবনের শেষ কথাগুলো ছিল, "Funny guy, are you doing well? Can you hear me clearly?"
এই ছিল এক মহান শিক্ষকের শেষ সংলাপ। তিনি ছিলেন এক আশার বাতিঘর, যিনি শিখিয়েছেন স্বপ্ন দেখো, কষ্ট করো আর মানুষের মতো মানুষ হও। ডক্টর এপিজে আব্দুল কালাম আমাদের শিখিয়েছেন, দারিদ্র্য কোনো বাধা নয়, যদি থাকে সাহস, অধ্যবসায় আর সৎ মন। তিনি চিরদিন বেঁচে থাকবেন আমাদের হৃদয়ে। আজ এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর একদিন কোনো একদিন দেখা হবে। ধন্যবাদ।